আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Basic Academy MHR চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক দুই, আজ দ্বিতীয় পর্ব। এক নং সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর ঘন নির্ণয়। এর আজকে উম্ম, চ, ছ, বুরকা জ নাম্বার অঙ্কগুলো অঙ্কটি আমরা সমাধান করব। তো আমরা অঙ্কের সমাধানে চলে যাই। এখন এই অঙ্কগুলি সমাধান করার জন্য আমার দুইটি সূত্রের প্রয়োজন। দুইটি সূত্র আমি লিখে নিই। একটি হলো A plus B whole cube, আরেকটি হলো A minus B whole cube. A cube plus three A square B plus three A B square plus B cube, আরেকটি হলো A cube minus three A square B plus three A B square minus B cube. তো এই দুটি সূত্রের সাহায্যে আমরা এই অঙ্কগুলি সমাধান করব ইনশাআল্লাহ। এখন আসেন আমরা উম্ম নাম্বার অঙ্কটি সমাধানে চলে যাই। আমার উম্ম নাম্বার অঙ্কটি বলা আছে সিক্স পি মাইনাস সেভেন। প্রথমে আমরা কি করব, সিক্স পি মাইনাস সেভেন এটাকে ঘন যেহেতু করতে বলেছে আমাদের হোল কিউব আনতে হবে, আমরা হোল কিউব আনবো। Six P minus seven whole cube. আপনাদের যারা আমার আগের পর্বটি দেখেননি তারা অবশ্যই আগের পর্বটি দেখে নেবেন, তাহলে এই অঙ্কগুলো বুঝতে আপনাদের আরও সহজ হয়ে যাবে। Six P minus seven whole cube আনার পরে আমরা সিক্স পিকে ধরবো এ আর সেভেনকে ধরবো বি। তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র আমরা প্রয়োগ করতে পারি, A minus B whole cube. তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি? A cube minus three A square B plus three A B square minus B cube. তাহলে আমরা এখানে সূত্রতে প্রয়োগ করে ফেলি। এ কিউব মানে six P cube minus three A square B plus three A B square minus B cube. তাহলে এখন আমরা সূত্র বসানি শেষ, এখন আমরা ক্যালকুলেশন করব। সিক্স পি কিউব, তার মানে কি সিক্স আছে কয়বার? সিক্স আছে হলো আমার তিনবার। তাহলে এখানে তিনবার করলে কত হয় আমার? ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ ইন্টু ছয়, ছত্রিশকে যদি ছয় বার গুণ দিই কত হবে আমার? ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে আছে তিন, তিন ছয় আঠারো, হাতে তিন কত একুশ, তাহলে দুইশো ষোলো। তাহলে দুইশো ষোলো আমার এখানে বসলো। পি কিউব, পি আছে কয়বার? আমার তিনবার গুণ আকারে, তার মানে কি পি তিনবার গুণ করলে আমার পি কিউব হবে। তাহলে আমরা পি কিউব এখানে লিখে ফেলি, এই মাইনাসের মাইনাস। এখন এখানে এগুলা একটা অপরটির সাথে গুণ আকারে আছে, তো আমাদের প্রথমে কি করতে হবে? প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করে নেব, তারপর আমরা অন্যগুলোর সাথে গুণ করব। প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করে নেই। আমার এখানে আছে কি সিক্স পি স্কোয়ার, তার মানে কি সিক্স আছে কয়বার? দুইবার, তাহলে ছয় ছয় ছত্রিশ। আগে সংখ্যার গুণগুলো করে ফেলি, তাহলে আমাদের সুবিধা হবে। ছত্রিশকে যদি তিন দ্বারা গুণ দেই কত হবে? গুণ তিন, তিন ছয় আঠারো আট, হাতে আছে এক, তিন তিন নয়, হাতের এক কত দশ। আবার একশো আটকে যদি সাত দিয়ে গুণ দিই কত হবে? সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন ছয়, হাতে আছে পাঁচ, সাতকে দিয়ে শূন্য গুণ করলে কত হবে? শূন্য, হাতের পাঁচ বসিয়ে দেন, এবং সাত একে সাত, সাতশো ছাপ্পান্ন। তাহলে আমরা এখানে সাতশো ছাপ্পান্ন লিখি। আর এখানে পি স্কোয়ার, পি স্কোয়ার, পির উপর স্কোয়ার আছে, তার মানে কি পি আছে দুইবার গুণ, তাহলে কি হবে পি ইন্টু পি, কি হবে পি স্কোয়ার, সাথে অন্য কোনো চলক নেই, এই জন্য এখানে একটিই বসবে, এ প্লাসের প্লাস। প্রথমে আমরা স্কোয়ারের কাজটা করে নেই। দেখেন এখানে আমি হোল স্কোয়ার দিই নাই, কারণ কি আমি কিন্তু এর আগের পর্বে এটা কেন হোল স্কোয়ার দিই নাই এটা অবশ্যই ওখানে ব্যাখ্যা করেছি, আপনারা ওই পর্বটি অবশ্যই দেখে নিন, তাহলে এই বিষয়টা আপনার ক্লিয়ার হয়ে যাবে। সাত, সাত সেভেন স্কোয়ার আছে, তার মানে কি সেভেন আমার দুইবার গুণ আছে, সাত সাতা উনপঞ্চাশ, তাহলে আমরা এখানে কত লিখবো উনপঞ্চাশ। উনপঞ্চাশকে যদি আমি ছয় দ্বারা গুণ দিই কত হবে আমার? নয়কে নয়, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন। ছয়কে যদি চারবার চার ছয় চব্বিশ, চুয়ান্ন চার, হাতে ছিল কত পাঁচ, চার ছয় চব্বিশ, চব্বিশ সাথে পাঁচ যোগ করলে কত হয় উনত্রিশ, তাহলে দুইশো চুরানব্বই। দুইশো চুরানব্বইকে যদি আমি আবার তিন দিয়ে গুণ দিই, তিন চারা বারো, বারোর দুই হাতে আছে কত? এক। তিন তিন সাত তিন নং সাতাশ, হাতের এক কত? আঠাশ, আঠাশের আট, হাতে আছে দুই, ছয় দু তিন দুগুণে ছয়, হাতের দুই কত? আট। তাহলে আটশো বিরাশি, আটশো বিরাশি। তাহলে আমার এখানে পি আছে না, এই পি এর পি এখানে বসে গেল। মাইনাস সেভেনকে যদি আমি কিউব করি তাহলে সেভেন আমার কয়বার গুণ আকারে আছে বলেন তো? আমার সেভেন আছে তিনবার গুণ আকারে, তো তিনবার গুণ করলে কত হয়? সাত সাতা উনপঞ্চাশ, উনপঞ্চাশকে যদি আমি সাতবার গুণ দিই তাহলে আমার কত হবে? সাত নং তেষট্টি, তেষট্টি তিন, হাতে আছে ছয়, চার সাতা আঠাশ, হাতের ছয় কত? যোগ করলে চৌত্রিশ, তাহলে আমার তিনশো তেতাল্লিশ এখানে হয়ে যায়, তিনশো তেতাল্লিশ। এটাই হলো আমাদের অ্যান্সার। এখন আমরা চ নাম্বার অঙ্কটি সমাধান করে ফেলি। A X minus B Y, আমরা কি করব? A X minus B Y এটাকে প্রথমে কি করতে হবে, যেহেতু মাইনাস কিউব আছে আমার এখানে কিউব আনতে হবে। A X minus B Y whole cube, তাহলে আমরা এ এক্সকে এ ধরবো, বি ওয়াইকে বি ধরবো। তাহলে আমরা এখানে সূত্র প্রয়োগ করবো কি, এ স্কোয়ার মানে এ কিউব মানে A X cube minus three A square B plus three A B square square plus minus B cube minus B cube. A X whole cube তার মানে কি, এ এক্স হোল কিউব তার মানে হলো আমার এর উপরে কিউব আছে, এক্স এর উপরে কিউব আছে, তাহলে আমি কি করব, এ কিউব এক্স কিউব লিখে ফেলবো, মাইনাসে মাইনাস। এখানে এই থ্রির সাথে আর কোনো সংখ্যা নাই, এই জন্য আমরা থ্রি থ্রি বসবে। প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ এ এক্স হোল স্কোয়ার আছে মানে কি, এখানে কি হবে এ এক্স হোল স্কোয়ার, তার মানে A square X square, A আছে দুইবার গুণ, দুইবার গুণ করলে এ স্কোয়ার হয়, এক্স কে দুইবার গুণ করলে এক্স স্কোয়ার হয়, তাহলে এক্স স্কোয়ার আবার বি ওয়াই এর সাথে গুণ অবস্থায় আছে। এখন আমরা এ স্কোয়ার গুণ করলে কি হবে বি এক্স স্কোয়ার ওয়াই। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, স্যার এটা কেন এক্সটা সামনে বসলো না, বিটা কেন পরে বসলো না? কারণ অ্যালফাবেটের প্রথমে এ থাকে, বি থাকে, সি, সিরিয়ালভাবে আমাদের মেনটেন করতে হবে। আমরা গুণ করার পরে আমরা সংখ্যাগুলোকে অ্যালফাবেট চলকগুলোকে সাজিয়ে লিখবো এভাবে এ বি এক্স ওয়াই, ঠিক আছে? তো আমরা এখানে কি পেলাম, A square B X square, A square B X square আর কি ওয়াই প্লাসের প্লাস। এখন আসেন এই থ্রির সাথে কোনো সংখ্যা নেই, থ্রি থ্রি বসবে।
প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করে নিতে হবে। বি ওয়াই স্কোয়ার আছে, তার মানে কি বি ওয়াই হোল স্কোয়ার। তাহলে আমার এখানে বি দুইবার গুণ আছে, এক্স দুইবার গুণ আছে, বি স্কোয়ার হয় ওয়াই স্কোয়ার হয়। এটার সাথে আবার কোনটা গুণ করতে হবে? এ এক্স গুণ করতে হবে। এ এক্স যদি গুণ করি তাহলে কি হবে? A B square X Y square. আশা করি এটা এখন ব্যাখ্যা করতে হবে না, কারণ আমি এটা ব্যাখ্যা করে ফেলেছি। এটা যদি বুঝেন তাহলে এটাও বুঝবেন। তাহলে আমার এখানে কি হবে? A B square X Y square minus এখানে বি ওয়াই কিউব আছে, তার মানে কি বি আমার তিনবার আছে, ওয়াই আমার তিনবার আছে, তাহলে বি কিউব গুণ করলে তিনবার গুণ করলে বি কে তিনবার গুণ করলে কি হয়? বি কিউব, ওয়াই কে তিনবার গুণ করলে ওয়াই কিউব। এটি হলো আমাদের অ্যান্সার। তো আমরা এখন ছ নম্বর অঙ্কের সমাধানে চলে যাই। Two P square minus three R square, two P square minus three R square. প্রথমে আমরা কি করতে হবে? কিউব আনতে হবে। Two P square minus three R square, এটাকে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমরা হোল কিউব আনবো। এখন আসেন হোল কিউব আনার পরে কি হলো? হোল কিউব আনার টু পি স্কোয়ারকে এ ধরবো, থ্রি আর স্কোয়ারকে আমরা বি ধরবো। তো টু পি স্কোয়ারকে এ ধরবো আর এ থ্রি আর স্কোয়ারকে বি যদি ধরি, এ মাইনাস বি হোল কিউবের সূত্র আমরা প্রয়োগ করতে পারি। তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি প্রয়োগ করব? A cube minus three A square B plus three A B square B square plus minus B cube. এখন আমরা এটা অঙ্কের সমাধান, এখন আমরা ক্যালকুলেশন করব। টু পি স্কোয়ার আছে, তার মানে কি টু পি স্কোয়ার উপর টু এর উপরে কিউব আছে, পি স্কোয়ার উপরে কিউব আছে। তো টু কে যদি তিনবার গুণ করি কত হয়? Two into two into two, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট বসবে, এইট বসবে। তাহলে আমি এইট পি পাওয়ার পার গুণ হয়ে যাবে, তাহলে তিন দুগুণে ছয়, মাইনাসের মাইনাস, সংখ্যার সাথে আগে আগে ফার্স্ট ব্র্যাকেটে কাজ করব, তারপর এগুলোর সাথে গুণ করব। ফার্স্ট ব্র্যাকেটে কাজ করে যদি করি টু পি স্কোয়ার আছে, টু পি স্কোয়ার আছে, হোল স্কোয়ার আছে, টু আছে দুইবার, পি স্কোয়ার আছে দুইবার, তাহলে আমি যদি টু কে দুইবার গুণ করি কত হয়? দুই দুগুণে চার, পি স্কোয়ার পার পার গুণবে দুই A to the P to the power four. এখন আমরা এই four P to the power P to the power ফোরকে আমরা থ্রি এর সাথে এবং থ্রি আর এর সাথে গুণ করব। আগে আমরা সংখ্যাগুলো গুণ করে নিই। চারকে যদি তিনবার তিনবার গুণ করা হয়, তিন চারা বারো, বারোকে তিন দ্বারা গুণ করলে তিন ছয় তিন বারো ছত্রিশ, ছত্রিশ লিখলাম।
এখন এই যে পি টু the পাওয়ার ফোরকে যদি আবার আর দ্বারা গুণ করা হয় কি হবে আমার? আমার P to the power four R square R square প্লাসের প্লাস। এখন আসেন আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করে নেই। থ্রি আর থ্রি আর আছে, তার মানে কি থ্রি আর হোল স্কোয়ার আছে, তার মানে আর আর এর উপরে তো স্কোয়ার আছে, এই জন্য এখানে স্কোয়ার হবে, এখানেও স্কোয়ার হবে। এখন থ্রি আর স্কোয়ার স্কোয়ার আছে, হোল স্কোয়ার আছে, তার মানে কি থ্রি আর স্কোয়ারের উপরও থ্রি আছে দুইবার, তিন তিরিকার নয়, আর স্কোয়ার উপর আবার স্কোয়ার আছে, তার মানে কি এই যে আর এর আর নামলো, পাওয়ার পাওয়ার গুণ হবে R to the power four. এখন R nine R to the power ফোরকে আমরা টু পি স্কোয়ার আবার থ্রি দ্বারা গুণ করতে হবে। যেভাবে আমরা সহজ হবে এভাবে অঙ্কটা করি। প্রথমে সংখ্যাগুলোকে গুণ করে নিই। নয়কে যদি তিনবার গুণ, তিন নং সাতাশ, সাতাশকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে কত হবে? সাতাশ ইন্টু টু, সাত দুগুণে চোদ্দো, হাতে আছে কত এক, দুই দুগুণে চার, হাতে এক পাঁচ, তাহলে কত হবে চুয়ান্ন। P R R is R to the power four গুণ করলে কি হবে? P square R to the power four, মাইনাসের মাইনাস, এখানে কি হবে? এখানে থ্রি আর স্কোয়ার কিউব আছে, তার মানে থ্রি আছে কয়বার? তিনবার, তিনবার যদি গুণ করি তাহলে আমার কত হবে সাতাইশ, আর আর এর আর নামলো, পাওয়ার পাওয়ার গুণ হবে তিন দুগুণে ছয়, তাহলে এটাই আমাদের অ্যান্সার। তো আপনাদের যদি কোনো বোঝার সুবিধা বোঝার অসুবিধা থাকে অবশ্যই আপনার কমেন্টে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের এই ভুল ধারণা বা যেইটার আপনার সমস্যা আছে ওইটা আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের আর একটা অঙ্ক বাকি আছে, ছ নাম্বার অঙ্কটা, ছ নাম্বার অঙ্কটাও আমরা সমাধান করে ফেলি। এখন যেহেতু এখানে জায়গা বেশি হয়ে গেছে আমরা মুছে ফেলি। তো এখন আমরা বোরকার জ নাম্বার অঙ্কটি সমাধান করব। তো আমরা প্রথমে কি করব, এক্স কিউব প্লাস টু এটাকে হোল কিউব আনতে হবে। এক্স কিউবকে এ ধরবো, টুকে আমরা বি ধরবো। তাহলে আমরা X cube plus two A plus B whole কিউবের সূত্র আমরা প্রয়োগ করব, এই সূত্রটা। তাহলে আমরা কি A cube plus three A square B plus three A B square plus B cube.
তাহলে এক্স কিউবের উপর আবার হোল কিউব আছে, তাহলে আমার বেসেরটা নামবে, এক্সের এক্স নামবে, তিন দুগুণে তিন তিরিকা নয়, এখানে নাইন নামবে, পাওয়ার পাওয়ার গুণ হবে, প্লাসের প্লাস থ্রি, থ্রির সাথে এখানে টু আছে, তিন দুগুণে ছয়, আর এক্সের এক্স নামলো, আর তিন দুগুণে পাওয়ার পাওয়ার গুণ হয় তিন দুগুণে ছয়, প্লাসের প্লাস, এখানে স্কোয়ার আছে, তাহলে টুকে যদি দুইবার গুণ করি কত হয়, দুই দুগুণে চার, চারকে তিনবার গুণ করলে তিন চারা বারো, এক্স কিউব আছে, এক্স কিউবের এক্স কিউব, প্লাসের প্লাস, টুকে যদি তিনবার গুণ করি কত হবে, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তাহলে আমরা এখানে আট লিখবো, এখানে কত লিখবো, আট লিখবো। এটি হলো আমাদের অ্যান্সার। আজ এ পর্যন্তই। তো আমাদের ক্লাসটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনটি পেয়ে যান। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।